আসসালামু আলাইকুম, Sondhani agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষের খামারে। এখানে হচ্ছে আমরা মৌমাছির 8টা কলোনি রেখেছি, আর 4টা রেখেছিলাম, 4টা থেকে আপনার 8টার 4টা ডিভিশন দিয়ে দিছি। এটা হচ্ছে আপনার নতুন আনমিট মিট রানি, যেটা হচ্ছে একবারে নতুন আপনার, এটা হচ্ছে ডিভিশন দিয়ে দিছি। রানিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, একবারে নতুন রানি। আর আলহামদুলিল্লাহ ডিম দেওয়া শুরু করে দিছে। যে দেখেন আপনার সেলের মধ্যে অলরেডি পাছা ঢুকাই দিছিল। এই যে এটা হচ্ছে একবারে নতুন রানি, একবারে নতুন রানি দেখতেই পাচ্ছেন। এই রানিটার কিন্তু ডিমের গতি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খারাপ না। ডিম দেওয়া শুরু করে দিয়েছে। এ হচ্ছে অবস্থা। যার মৌমাছি যদি কোনো কারণে দেখা যায় মৌমাছির বংশ কিভাবে বৃদ্ধি করবেন, রুলিংটা কিভাবে তৈরি হবে, সি ডিম নিয়ে আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো আসবে, এরপরে আমরা দেখাবো আপনাদেরকে রানি মৌমাছির ডিম কোনটা। ডিমটা কিন্তু আপনাদেরকে চেনাবো। রানি মৌমাছির ডিম, রানি মৌমাছি যদি ডিম না পারে, আর রানি মৌমাছির ডিম কতটা পারে সারাদিনে, একটা আনুমানিক একটা যে একটা ধারণা থাকে, বা আমরা বহির্বাসাতে যে বিষয় অংশটা পড়েছি সেটাকে আমি আপনাদেরকে জানাবো যে একটা রানি মৌমাছি যে কতগুলা ডিম পারে, একটা রানি মৌমাছি কতদিন বাঁচে, আর রানি ডিম থেকে কোন অবস্থাতে পৌঁছাতে কি কতদিন সময় লাগে, রানি অবস্থাতে ডিমটা প্রথম একদিনের ডিম কোনটা, 2 দিনের ডিম কোনটা, 3 দিনের ডিম কোনটা, আমরা কিন্তু বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে শর্ট শর্ট ভিডিও তৈরি করে 2 মিনিট 3 মিনিটের ভিডিও তৈরি করে জানাবো। তারপরে আমরা জানাবো সিটা কতদিন এবং সিতে কি কি খাবার দেওয়া লাগে, তারপরে মুখপিট কেমন হয়, মুখপিটটা উৎপাদন হতে কতদিন সময় লাগে মুখট থেকে, মানে বিস্তারিত এভরিথিং আমি আপনাদেরকে জানাবো। এই হচ্ছে আমাদের খামার, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার 4টা বক্স ছিল এখানে, 4টা বক্স থেকে আমরা ডিভিশন করে 8টা করছি এখন। তারপরেও এই যে কাজটা করছি আপনার ডিম, রানিতে কিন্তু অলরেডি ডিম দেওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের আমাদের এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন খামারের পরিচর্যা বিষয়ে সবগুলো পেয়ে যাবেন। এ দেখেন পর্যাপ্ত পোলেন, এগুলাতে কিন্তু এখনো ডিম দেয় নাই, এখনো ডিম দেয় নাই, নতুন মিট করছে। এখানে এইটাতে দুই একটা ডিম দেখা যাচ্ছে, কিন্তু এখন নতুন মিট করছে। ইনশাআল্লাহ আস্তে আস্তে ডিম সব দিয়ে দেবে। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা মৌমাছি নিয়ে কাজ করতে যাচ্ছেন, কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন। আর যদি আপনার কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এটাও জানাবেন কমেন্ট করে। আর মৌচাষ বিষয়ে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে আপনার মৌমাছির কোন রোগ বালাই ওষুধপাতি সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন, আর সকল তথ্য আমরা দিতে পারবো। আর এই যে সন্ধানী, আপনার সন্ধানীতে অবশ্যই আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা আমাদের গ্রুপ থেকে দেখছেন, গ্রুপে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে জয়েন করাবেন। যারা আমাদের ফেসবুক দেখছেন তারা আমাদের এটা ফলো রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এর মধ্যে।
হুম।